আসসালামু আলাইকুম আমার নাম তোসনা আমার গ্রামের শিকারপুর থানা জেলা নওগাঁ আমার বাবার নাম সাহেব সর্দা আমার মায়ের নাম জাহানার আমি বিয়ে করছি সে আমারে গ্রহণ করে না তার বাসা কোথায় তার বাসা হ্যারাগুছি হারাগুসি কোথায় হ্যারাগুছি সর্দার পরা দক্ষিণ পাড়া হ্যারাইগুছি দক্ষিণ পাড়া তার বাবার নাম তার বাবার নাম মুনসুর আলী সর্দার আচ্ছা তারপর বলেন শুনলাম উনি নাকি প্রবাসী হ্যাঁ উনি প্রবাসী যা উনি আমার এ নিয়ে গেছে উনি আমার প্রবাসে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে উনিও আমার সাথে সাথে গেছে যাওয়ার পরে এই যে আসে এক মাস হলো আমারে মানে শিকার করে লেন না কি আপনারা কি এভিড এভিড বাংলাদেশে করছেন না প্রবাসী যা করছেন না প্রবাস জায়গায় মনে করো যেমন মোবাইলে বিয়ে হয় বাংলাদেশটা প্রবাসে এরকম ওরকম মন করা ওর পনের পনের বাসায় থাকায় এই বিয়েটা হয়েছে ঢাকা আচ্ছা এখানে বিয়ের পরে আপনাকে সৈদিতে নিয়ে গেছে না বিয়ের আগে সৈদিতে নিয়েছে তারপর বিয়ে হয়েছে আমি সৈদিত থেকে ওনার ভাই ভাইয়ের বড় মেয়ের জামাই বোন বগন সবাই আমার এই রিসিভ করছে এয়ারপোর্ট থেকে করার পরে ওনার বোনের বাসায় নিয়ে এই মোবাইলে বিয়েটা হয়েছে আচ্ছা আপনি বিয়ের আগে কি আপনারা সম্পর্কে জড়িত ছিলেন হ্যাঁ জড়িত ছিলাম আচ্ছা তারপরে আপনি বাংলাদেশে আসার পরে বিয়ে করেন হ্যাঁ বিয়ে করছি আচ্ছা এরপর আসসালামু আলাইকুম আমার নাম সুস্না আমার বাড়ির নাম আসারপুর রংনাথপুর আমি বিয়ে করছি পাড়া বার বাবার নাম হনসার আলী সর্দার সে আমার প্রবাসী আমার গ্রহণ করে না আমি অভিযোগটা দিছি পুলিশের কাছে অভিযোগটা মেনে অভিযোগ থানা থেকে কোনো ব্যবস্থা নেই আচ্ছা